এই মাছটা নিয়ে যা।
সুপার। তো প্রিয় দর্শক, দেখেন একজন কিন্তু চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ রুই মাছ পাচ্ছে। এই দেখেন একজন ভাই কিন্তু বসে আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু একটা মাঠ দেখতে পাচ্ছেন, যে মাঠটা কিন্তু পুরোটা একদম ভেসে গিয়েছে বর্ষায়, বুঝতে পারছেন। আর বাংলাদেশের যে সোনাই নদী বলে ওটা কিন্তু ভেসে এর ভিতরে আসছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে আমরা দেখব যে ভাইরা কি কি মাছ পাচ্ছে। শুনছি এখানে পুঁটি মাছ, ট্যাবলেট মাছ, মৃগেল, রুই এই ধরনের মাছগুলো পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদের সরাসরি একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে কি কি মাছ পাচ্ছে। চলুন আমরা শুরু করি। আর দুইটা তিনটে চলে গেছে, তো দুইটা তিনটা চলে গেছে বলছে, আসলে জায়গা করে আসছে আজকে, আগামীকাল হয়তো ধরবে। বুঝতে পারছেন এটা কিন্তু ভেড়ি, আর ভেড়ি কিন্তু একদম কানায় কানায় পূর্ণ পানি, বুঝতে পারছেন এটা কিন্তু পুরাটা একটা ঘের। আর ওই যে দেখেন ঘেরের পাশে কিন্তু অনেকে মাছ ধরছে, এই যে পুরা মাঠ যেটা ভেসে গেছে এটা কিন্তু ছোট্ট একটা খানা বা ডোবা বলে। এখানে কিন্তু সবজি চাষ করছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। বরবটি দেখতে পাচ্ছেন। আলিম, মাছ পাইছিস? কি মাছ? মৃগেল। জানতে পারছো? চলে যাবে বলো।
এই মাছটা নিয়ে যা।
ও বলছে তিনটে চারটে ছাড়াই গেছে। তো ওইখানে কিন্তু একটা মাছ বাঁচছে বলছে, মৃগেল মাছ। এখানে একটা ভেলা করতে হবে ফাইন করে এখানে, হ্যাঁ দাঁড়ানি তো জায়গা নেই।
গতকাল শুনলাম নাজমুল মাছ পেল। এখানে খুব লং একটা ছিপ কিন্তু এখানে ফেলাইছে, পারছে আর কি, ওই যে ফাতন। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সে বাড়ি। এই যে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, আমার উঠানেও কিন্তু পানি এবার। তো আমরা সামনে যাব, সামনে গিয়ে দেখবো যে আসলে আরো কয়েকজন আছে ওই মাথায় ভেলায়, যারা কিন্তু মাছ ধরছে আর কি। দেখেন বিশাল বড় একটা কিন্তু এরিয়া। এটা হচ্ছে আমাদের গড়ির মাঠ বলে, যেটা হচ্ছে ওই বাংলাদেশ শেষ সীমানা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছপালা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেন ভেড়ি। বাংলাদেশের শেষ সীমানা যে মেন ভেড়ি সেটা কিন্তু ওই। আর পাশে দেখেন এখানে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে, ছয়গুড়িয়া, আর কিন্তু প্রাইমারি স্কুল মাঠের ওই সাইডে, আপনার উত্তর সাইডে আর কি। তো আলহামদুলিল্লাহ বরবটি চাষ কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর করে গাছগুলো মানে ঝাড়ন দিয়ে দিয়েছে আর কি, বা ধরন দিয়ে দিয়েছে, বেড়া বলে যেটা বলে, কেউ ঝাড়ন বলে। খুব সুন্দর একটা পরিবেশ। তো আমারও কিন্তু ইচ্ছা যে আসলে মাছ ধরবো। তো ছিপ টিপ বানিয়েছিলাম, তো আমাদের ওখানে ফেলাইছিলাম, তো আমাদের ওখানে কিন্তু বাদই নাই, তো আমাদের ওখানে পানি কম, এজন্য। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে ভেলায় কিন্তু একজন আছে। আর সামনে গেলে আরো দেখতে পাবো। আমি শুনছিলাম যে দু পাঁচজন আছে আর কি। চল ভাই, মাছ পেয়েছেন রাজু? এই দেখেন একজন ভাই কিন্তু বসে আছে ভেলা বানিয়ে পানির উপরে, বলছে পাইনি। রাজু পাইছে নাই? হ্যাঁ, রাজু আজকে পাইনি। গতকালকে শুনছিলাম উনি 4 কেজি পাইছিল, কিন্তু এই যে ভাই, এই যে আবু সমা ভাই পাইছে বলছে। আবু সমা ভাই কটা হইতি? তো প্রিয় দর্শক, দেখেন একজন কিন্তু চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ রুই মাছ পারছে, বুঝতে পারছেন। সব ভেলা ভেলা বানাবি রাজু একটা।
এখানে এক জায়গায় চুপ করে কিন্তু থাকতে হয়, মাছ ধরতে গেলে একদম চুপ, না হলে কিন্তু থাকা যায় না আর কি। বিশাল বড় কিন্তু একটা এরিয়া। তো মাছ ধরার নেশা কিন্তু আসলে আলাদা একটা নেশা। হ্যাঁ, এটা আপনি বুঝতে পারবেন না। কি চাচা নাই? চাচা বেদি <laughs> আজকে বাদিনি কেন? আজকের লাইন ভালো না, না? দেখেন এখানে কিন্তু আরেকজন আছে। তো বলছে আসলে আজকের লাইন ভালো না, গতকাল কিন্তু বাজছিল। ধান কিন্তু কোথাও হয়নি এবার, কিন্তু বর্ষার কারণে প্রচন্ড পানি, যার কারণে কিন্তু ধান হয়নি। তবে ঘেরটায় কিন্তু ধান হয়েছে, এখানে অগ্রিম হয়েছিল, তারপর খুব একটা ভালো হয়নি কিন্তু দেখতে পাচ্ছেন। কেননা দেখেন এখানে আপনার ওই যে বর্ডারের কথা বলছি, আমার বাসার পিছনে যে বর্ডার লাইন যে দেখতে পাচ্ছেন, ওই যে এখানে কিন্তু পানি সরে, কিন্তু এবার কিন্তু পানি সরেনি, যার কারণে কিন্তু এখানে আর ধান কিন্তু রুতে পারিনি আর কি। মন চাচ্ছে আসলে যে একটা বরবটি খায়, দেখেন কচি বরবটি কিন্তু খাওয়া যাবে না, অনুমতি ছাড়া কিন্তু খাওয়া যায় না, বুঝতেই পারছেন। দেখেন কত সুন্দর বরবটি হচ্ছে। গ্লাস কাপ মাছ আছে, যার কারণে শ্যাওলা খাচ্ছে, বুঝতে পারছি পাচ্ছে কিন্তু। এই যে দেখেন দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু খাচ্ছে বলে শ্যাওলা, মাছে কিন্তু খাচ্ছে। ওই যে ওই খুঁটির গোড়া দেখেন একটা। তো আসলে এরকম শ্যাওলা থাকলে কিন্তু খাদ্য বা খাবার কিন্তু কম লাগে। বিশাল বড় একটা মাঠ, এটা কিন্তু আমাদের সেই গড়ির মাঠ, যেখানে দীর্ঘ প্রায় 25 থেকে 26 বছর পরে আমি এই অ্যাট ফার্স্ট প্রথম খেয়াল করছি যে এখানে বেড়া বর্ষার সময় ধান হচ্ছে না আর কি। কিন্তু ইতিপূর্বে কিন্তু ধান হয়, আমি কখনো দেখিনি এরকম। আর একটা 2000 সালে বন্যা হয়েছিল, সেটা কিন্তু ঠিক এরকম হয়েছিল, বা এছাড়া একটু পানি অনেক বেশি ছিল, মানে ইন্ডিয়ান পানি কিন্তু এখানে ঢুকছিল ওই বর্ডার দিয়ে। 2000 সালে যে বন্যাটা হয়েছিল, এই যে বর্ডার দেখতে পাচ্ছেন না, এই বর্ডার দিয়ে কিন্তু এখানে পানি ঢুকছিল।
পানি ঢুকে আপনার একদমই একাকার। আর আমরা কি করছিলাম সেই সময় দেখেন, একটু দেখাই। আমাদের বাড়িটা ছিল প্রথমে কিন্তু এই জায়গায়, এই যে এই সামনে কিন্তু ছিল গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছপালার সামনে কিন্তু আমাদের বাসা ছিল। এখন হয়তো নতুন এখানে করছি, এই যে বাসাটা করছি বা বাড়িটা করছি। তো যখনই এই বাসায় ছিলাম তখন কিন্তু 2000 সালে বন্যা হয়ে এই যে ভেড়ি দেখতে পাচ্ছেন, এই যে গাছপালা আছে, এখানে একটা ভেড়ি আছে, ওই যে কর্নারে একটা খৈতলা নাম ভেড়ি আছে, ওখানে কেটে দিয়েছিল আর কি। শুনছিলাম যে ইন্ডিয়া থেকে কিছু মানুষ এসে ওখানে কেটে দিয়েছিল। কেটে দেওয়ার কারণে এই পুরা মাঠ বা পুরা সাতক্ষীরা জেলা কিন্তু ভেসে গিয়েছিল। তো আমরা প্রথমে কি করছিলাম, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইমারি স্কুল আমাদের, এই যে ব্লু কালারের দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমরা কিন্তু এখানে আশ্রয় নিচ্ছিলাম। এখান থেকে আশ্রয় নেওয়ার পরে রাতে দেখি দুম করে এসে পানির বাড়ি লাগছে। তখন ছোট ছিলাম খুবই, 3-4 বছর বয়স, 4-5 বছর বয়স, তখন কিন্তু ভয় লাগছিল। সবাই মাইকিং করে দিয়েছিল আমাদের এখানে যে আপনারা সবাই আশ্রয় কেন্দ্রে মানে আসেন আর কি। তখন সবাই রাতে এসে, রাতে কিন্তু চলে আসি, দম করে এসে পানি লাগছিল। আর এই দেখেন, এটা কিন্তু আমাদের সেই হাই স্কুল, যেটা আমরা লেখাপড়া করছিলাম দীর্ঘ প্রায় এখানে 5 বছর, আর এই যে প্রাইমারি স্কুলে 5 বছর, পুরো 10 বছর কিন্তু আমাদের পাশাপাশি স্কুল, আর কলেজ এখান থেকে দূরে।